আসসালামু আলাইকুম। শুধুমাত্র আমরা একটা ফ্লোচার্ট শিখবো এবং হচ্ছে এই টাইপের যত ফ্লোচার্ট আছে সিরিজে প্রত্যেকটা ফ্লোচার্ট হচ্ছে আমরা এক ক্যাটাগরিতে আমরা করে ফেলবো। দেখো তোমাদের কিন্তু ফাইনালে কিন্তু এই টাইপেরই কিন্তু সিরিজ আসে, বেশিরভাগ প্রশ্ন আসে কিন্তু লুপ থেকে এবং এই টাইপের সিরিজ থেকে হচ্ছে প্রশ্নগুলো এসে থাকে। সো আজকের ভিডিওতে হচ্ছে আমরা দেখব যে এই টাইপের সিরিজের ক্ষেত্রে শুধুমাত্র একটা ফ্লোচার্ট শিখে কিভাবে এরকম হাজার হাজার ফ্লোচার্ট আমরা সমাধান করে ফেলবো। দেখো প্রশ্নটা কি, প্রশ্নটা হচ্ছে লুপ শুরু হবে হচ্ছে এক থেকে, চলবে হচ্ছে একশো পর্যন্ত, আর প্রতিবার কত করে বাড়তেছে, এক করে বাড়তেছে, তাই না? আমরা জানি লুপের কয়টা অংশ, তিনটা। এই যে অংশটা এটাকে বলা হয় হচ্ছে ইনিশিয়াল অংশ, ইনিশিয়াল পার্ট। আর এই যে অংশটা এটাকে কি বলা হয়, এটা হচ্ছে আমার কন্ডিশন অংশ, মানে কত পর্যন্ত চলবে, আর প্রতিবার কত করে বাড়তেছে, এক করে, তার মানে আমার ইনক্রিমেন্ট পার্ট কত হবে, এক হবে, অর্থাৎ প্রতিবার এক করে বাড়তেছে। এই হচ্ছে লুপের তিনটা অংশ। এখন দেখো তাহলে স্ট্রাকচারটা কিরকম হবে। স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে তুমি শুরু করবা ফাইন, শুরুতে হচ্ছে যেহেতু আমি যোগ করতেছি আয়ের ভ্যালু কত হবে ওয়ান, এই যে শুরুতে তুমি আয়ের ভ্যালু ওয়ান বলে দিছো এবং সাম নামের একটা ভেরিয়েবল নিয়ে শুরুতে ভ্যালু জিরো ডিক্লেয়ার করে দিছো। আমরা জানি যোগের ক্ষেত্রে জিরো ডিক্লেয়ার করি আর গুণের ক্ষেত্রে ওয়ান ডিক্লেয়ার করি, ঠিক আছে, যেন গার্বেজ কোনো ভ্যালু না চলে আসে। তারপরে আমি যেটা করছি যে কন্ডিশন চালাইছি, কন্ডিশন কত পর্যন্ত চলবে, একশো পর্যন্ত। দেখো কন্ডিশন পার্ট কত, কন্ডিশন পার্ট হচ্ছে ভাইয়া একশো। এই যে আমি কন্ডিশন পার্টে বলে দিলাম যে লুপ একশো পর্যন্ত চলবে, প্রতিবার কি হবে, সামের সাথে আই ভেরিয়েবলের মানটা যোগ হতে থাকবে, আর আই এর ভ্যালু কত করে বাড়তে থাকবে, এক করে। এই যে দেখো আমি বলছি লুপের তিনটা অংশ, এই যে একটা অংশ ইনিশিয়াল, এই যে একটা অংশ কন্ডিশন, এই যে একটা অংশ ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। জাস্ট শুধুমাত্র এই তিনটা জায়গায় পরিবর্তন হবে আর বাদ বাকি যা আছে সব সেম থাকবে। কিরকম দেখো, যদি সিরিজটা এখন এরকম হয়, এখানে আছে কত ওয়ান টু থ্রি ফোর এরকম আসে না, যদি সিরিজটা এরকম হয় যে এখানে মনে করো আছে হচ্ছে দুই, মনে করো এখানে আছে হচ্ছে মনে করো দুই, তারপরে চার, তারপরে ছয়, এরকম ডট ডট বললো লুপটা চলবে হচ্ছে একশো পর্যন্ত। তাহলে বলো তো কোথায় কোথায় চেঞ্জ হবে? দেখো সবকিছু কিন্তু ঠিক থাকে থাকবে, শুধুমাত্র চেঞ্জ হবে যে জায়গাগুলা। এই যে দেখো ইনিশিয়াল পার্ট কত দুই, এই ইনিশিয়াল পার্টে চেঞ্জ হবে, ইনিশিয়াল পার্ট দুই হবে, এবং কন্ডিশন পার্ট কত একশো, একশো পর্যন্ত চলবে, এখানে কোনো চেঞ্জ নাই। প্রতিবার কত করে বাড়তেছে দেখো দুইয়ের পরে চার, চারের পরে ছয়, প্রতিবার দুই করে বাড়তেছে, তার মানে এখানে ইনক্রিমেন্ট পার্ট কত হবে দুই। দেখো জাস্ট এই তিনটা জায়গায় পার্থক্য, আর বাদ বাকি সব কিন্তু সেম থাকবে, তাই না? মনে করো সিরিজ এইটা না, আরেকটা সিরিজ আমরা আরেকটা প্র্যাকটিস করবো। দেখো সিরিজটা বললো মনে করো এরকম পাঁচ দশ পনেরো ডট ডট, লুপটা চলবে মনে করো হচ্ছে এন পর্যন্ত, ঠিক আছে। এবার তাহলে আমার ফ্লোচার্টটা কিরকম হবে দেখো, লুপটা কত থেকে শুরু হয়েছে পাঁচ থেকে, তার মানে ইনিশিয়াল পার্ট কত হবে পাঁচ, কত পর্যন্ত চলবে এন পর্যন্ত। এখানে আমার লুপটা কত পর্যন্ত চলবে এন পর্যন্ত চলবে। কত পর্যন্ত চলবে লুপটা এন পর্যন্ত চলবে। প্রতিবার কত করে বাড়তেছে পাঁচের পরে দশ, তার মানে প্রতিবার পাঁচ করে বাড়তেছে, এখানে হবে হচ্ছে পাঁচ। এইভাবে হচ্ছে তুমি জাস্ট শুধুমাত্র ইনিশিয়াল অংশ, কন্ডিশন অংশ আর হচ্ছে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ চেঞ্জ করে শুধুমাত্র এই একটা ফ্লোচার্ট শিখে এইরকম যত ফ্লোচার্ট আছে সবগুলো তুমি সমাধান করতে পারবা, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো।
আর যারা আমাদের এখন পর্যন্ত তিরিশ দিনের স্পেশাল আইসিটি কোর্সে ভর্তি হয়নি তারা দ্রুত ভর্তি হয়ে যাবা। আমরা হচ্ছে এক হাজার জন্য এই কোর্সটা শুরু করতে যাচ্ছি পনেরো তারিখ থেকে, এবং কোর্স ফি হচ্ছে মাত্র একশো টাকা, যেটা হচ্ছে নামে মাত্র কোর্স ফি। কোর্স ফি হচ্ছে মাত্র একশো টাকা। আমরা একশো টাকা দিয়ে এত সুন্দর শেষ সময়ে একটা স্পেশাল প্রস্তুতি কোর্স পাচ্ছি। তিরিশ দিনে তিরিশটা ক্লাসে এই কোর্সটা সম্পন্ন করে দেওয়া হবে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং হচ্ছে কমন উপযোগী টপিক নিয়ে কিন্তু আমাদের এই কোর্সটা সাজানো হয়েছে। সো যারা ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে যাবা। দেখা হবে ক্লাসে, ক্লাস শুরু হবে হচ্ছে পনেরো তারিখ থেকে। ধন্যবাদ সকলকে।